সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ক্রোজ জাতের একটা বকনা, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
সব পুষ্পান্ন ভাই,
পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। দর্শক, পঁচপান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রোজ জাতের বকনা, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এখানে ভাইয়ের কাছে দুইটা দেখতেছি, আহ ফ্রিজিয়ান ক্রোজ ক্রোজ জাতের বকনা, হাট বাজার বিডি হৃদয়। আহ দুইটা ক্রোজ জাতের বকনা,
গরুর বাজার খারাপ, গরুর বাজার খারাপ, গরুর বাজার ওঠা লাগবে।
একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওটা কত দাম দেয়?
দাম করছে বত্রিশ তেত্রিশ, এটা বিয়াল্লিশ চল্লিশ।
আর এটা চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, এটা চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে, ওটা বত্রিশ তেত্রিশ দাম দিচ্ছে। এটা জার্সি, ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস, আহ চল্লিশ বিয়াল্লিশ মোটামুটি ক্রস হলো ভালো। এখানে একটা দেখেন ছোট্ট একটা বকনা, আহ ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়? তিরিশ। দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, তিরিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, আহ তিরিশ হাজার ফ্রিজিয়ান বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে ছত্রিশ হাজার, কাস্টমার করছে ছাব্বিশ পঁচিশ সাতাশ।
ছত্রিশ। কাস্টমার কেমন দাম দেয়? ছাব্বিশ পঁচিশ। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে যাচ্ছিলাম চার দিয়ে, হ্যাঁ দুটো আছে।
দুটা বিক্রি হয়ে গেছে। দর্শক, আহ ছাব্বিশ সাতাশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস, ছাব্বিশ সাতাশ।
আর এটা তিরিশ বত্রিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি সত্য কথা বলছে ওনারা। ভালো আছেন না? এই গরুটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর একটা গরু, তলাবারটাও সুন্দর আছে দর্শক, হাই কোয়ালিটির বকনা, মোটামুটি ভালো মানের বকনা। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি সুন্দর বকনা। এটা দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি ভাইয়া।
পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
এবার সত্তর সত্তর দুই হাজার কম।
সত্তর সত্তর ভেঙে চুরে দিচ্ছে। কেমন সত্তর পার হলে বেচা কেনা করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক সত্তর পার হলে এগুলা বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান বকনা, হাই কোয়ালিটির বকনা, মোটামুটি ভালো মানের বকনা। একটু ওনার নাম্বার দিয়ে আপনাদের সহযোগিতা করি। আপনার নাম?
Robel Mohammad Robel.
Robel ভাই। দর্শক রোবেল ভাইয়ের কাছ থেকে মোটামুটি ভালো মানের বকনা থাকে, আপনারা সংগ্রহ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven four five চব্বিশ একষট্টি পঁয়ত্রিশ।
Zero one seven four five চব্বিশ একষট্টি পঁয়ত্রিশ। দর্শক এই ধরনের বকনা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে বকনাগুলো সংগ্রহ করতে পারেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে বকনাগুলো ক্রয় করাই ভালো হবে। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম তাহলে আশি বিরাশি পঁচাত্তর।
আশি বিরাশি পঁচাত্তর। দর্শক আশি বিরাশি চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের, একবারে খারাপ না, মোটামুটি আছে। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম দিচ্ছে। বেচা কেনা পঁয়ষট্টি পার হলে ছাড়বেন।
হ্যাঁ, চালানো হলেও বেশ লজ্জা।
দর্শক পঁয়ষট্টি আশেপাশে হলেও বেচা কেনা করবে, হয়তো পঁয়ষট্টি হলেও বেচা কেনা করবে। ফ্রিজিয়ান বকনা আহ মোটামুটি সুন্দর বকনা, পঁয়ষট্টির আশেপাশে হলে বেচা কেনা করবে। আহ ফ্রিজিয়ান বকনা। এখানে আরো কিছু বকনা আছে, আপনাদের তথ্য দেয় এই পাশ থেকে। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, ফ্রিজিয়ান মোটামুটি বেশ বড় সড়ো বকনা। এগুলা অল্প কিছুদিন গেলে হিটে চলে আসবে। আহ আট দশ মাস বয়স হতে পারে এগুলা, দশ বারো মাস বয়স হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ বকনাটার দাম কেমন চাইলে?
দাম কমই চাইছে ভাই, কাস্টমার কম হাটে,
কাস্টমার তাও তো আগেকার থেকে বাজারে একটু একটু ইয়ে হয়েছে,
বাজার একটু। হ্যাঁ, আপনার দাম চাইছে পঁচাশি বিরাশি
একটু পঁচাশি বিরাশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি সত্তর ভাঙ্গে।
পঁয়ষট্টি সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক। এক বছর পার হবে তো না,
না ভাই, এক বছর হইবে না, আট আট নয় মাসের বয়সের কথা বলতে পারি।
কাছাকাছি যাবে দর্শক। মোটামুটি দশ, আমার আইডিতে দশ মাসের আশেপাশে এগুলা বকনার বয়স,
বড় জাতের গরু তো, এই জন্য এলে খাইয়ে খালি এরকম বড় হয়ে গেছে।
দশ দশ মাসের আশেপাশে বয়স হতে পারে। মোটামুটি সুন্দর বকনা। তলাবারটা একটু দেখাই আপনাদের, তলাবারটাও সুন্দর সুন্দর আছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই হ্যাঁ দুটো আছে, বুঝতে পারি।
দুটাই আছে নাকি? বেচা কেনা হয়নি দর্শক, এটা ওনাদের বকনা, আজকে বেচা কেনা হয়নি ওনাদের। এটারও তলাবাট সুন্দর আছে দর্শক, অনেক সুন্দর তলাবাট। এটা কেমন কি হলে বেচা কেনা করবেন?
আলাদা আলাদা হলে আলাদা বেচা হবে, জোড়া হলে একটি জোড়া বেচা হবে।
ওটা ওটা কত দাম দিচ্ছে?
ওটা দাম কয় ষাট আটান্ন।
সাড়ে আটান্ন।
হ্যাঁ ষাট।
তো কেউ যদি এ ধরনের বকনা নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আপনার নাম?
Mohammad Shaplu,
Shaplu. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শক।
zero one seven two seven nine six nine five nine zero.
Zero one seven two seven nine six nine five nine zero. দর্শক, এ ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন। মোটামুটি একেবারে খারাপ না, ভালো মানের মোটামুটি ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা মোটামুটি আছে ভালো, একেবারে খারাপ না। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, তথ্য দেয় আপনাদের কেমন কি দাম চাই। তলাবারটাও সুন্দর আছে দর্শক। আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন?
দাম সব মেলা এখন ধরে তেন একশো পাঁচ তেনু দশ তেনু চাই লাভ পঁচানব্বই দাম।
চাই লাভ হচ্ছে না। পঁচানব্বই হলে বেচা কেনা করবেন না কম আছে?
না কম আছে,
কত?
আশি হলে হবে।
আশি হলে বেচা কেনা করবেন। কাস্টমার কত দিচ্ছে? সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, হয়তো সত্তর পঁচাত্তরের আশেপাশে হয়তো দাম দিচ্ছে। আশির টার্গেট ওনাদের, তবে হয়তো এত যাবে না, আশি ভেঙে চুরে বিক্রি করতে হবে। মোটামুটি ভালো মানের বকনা। ভাইজান ভালো আছেন না? আজ ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
কি আছে ছয়টা ভাই।
ছয়টা। বেচা কেনা চারটা হয়ে গেছে, দুটা আছে দর্শক।
হ্যাঁ দুটো আছে।
এই দুইটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা, তলাবারটা দর্শক, তলাবারটা সুন্দর আছে। এটা দাম কেমন চাইলেন?
তাও পঁয়ষট্টি বড় ভাই।
পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক মোটামুটি ভালো মানের বকনা, পঁয়ষট্টি চাওয়া দাম, ফ্রিজিয়ান বকনা। এ এটা এটা একই
হ্যাঁ ভাই, একই দাম।
কত দিচ্ছে পার পিস কাস্টমার কেমন দাম?
এটা দাম করছে পঁয়ষট্টি, আমি দুই হাজার আগে চাইছি, বুঝলেন?
সাতষট্টি হাজার চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে।
দর্শক পঁয়ষট্টি দাম দিছে, এটা সাতষট্টি হাজার উনি চাইছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, আহ ফ্রিজিয়ান দুটাই ভালো কোয়ালিটি মোটামুটি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গনি ভাই।
গনি ভাই। তো গনি ভাইয়ের কাছ থেকে আপনারা এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। ওনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর।
Zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর। এগুলার বয়স কেমন হতে পারে আনুমানিক?
তিন মাস চলছে ভাই,
না না এত কম হবে না, বেশি হবে আরেক।
সাড়ে তিন মনে করেন বয়স হলে মাত্র।
দর্শক উনি সাড়ে তিন মাস সাড়ে তিন মাস বলতেছে, তবে আমার আইডিয়াতে পাঁচ মাস, এগুলা মনে হয় পাঁচ মাস ছয় মাসের আশেপাশে বয়স হতে পারে। ফ্রিজিয়ান বকনা। তো আপনারা এই হাট থেকে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এখানে দুইটা বকনার দাম দর চলতেছে বেশ কিছুক্ষণ ধরে। ভালো আছেন না?
হ্যাঁ ভাই, এটা দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর, আশি হলে বেচবো বা হচ্ছে না।
এটা এটা কেমন দাম দেয়? সত্তর পঁচাত্তর। দর্শক আশি হলে বেচা কেনা করবে, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।